ডাকসুর ফল ম্যানিপুলেট করা হলে সাধারণ শিক্ষার্থীরা এটা প্রতিহত করবে বলে মন্তব্য করেছে ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম। তিনি আরও বলেন, যদি নির্বাচনের ফল এলোমেলো হয় তাহলে ব্যবস্থা নেওয়া হবে। মঙ্গলবার সকাল ৮টা থেকে ডাকসুর ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনে নানান অভিযোগ প্রত্যেক প্যানেলের সদস্যদের বিরুদ্ধেই। ভোট গ্রহণ শেষে বিকাল ৪:৩০টায় মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে আবিদুল ইসলাম। তিনি আরও বলেন, আমরা আশা করছিলাম সুষ্ঠু নির্বাচন হবে। গতকালও আমার বিরুদ্ধে সাইবার অ্যাটাক করা হয়েছে। আজ নির্বাচন রিটার্নিং কর্মকর্তার মিস ইনফরমেশন দিয়েছে, কিন্তু রিটার্নিং কর্মকর্তার এই ব্যর্থতা মেনে নেওয়া যায় না। তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু প্রশাসনও চরম ব্যর্থতা পরিচয় দিয়েছে। বেগম রোকেয়া হল, অমর একুশে হল ভোট কেন্দ্রে সিলমারা ব্যালট দেওয়া হয়েছে। আমরা জানি না কতটা ব্যালট সিলমারা ছিল। নির্বাচন কারচুপি করে উল্টো দায় আমাদের উপরেই দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কার্ড বিলির অভিযোগের জবাবে তিনি আরও বলেন, একজন ভোটারের ৪১টা ভোট দিতে হয়, ৪১টি ব্যালট মনে রাখা সম্ভব না। এজন্য আমরা লিখে দিয়েছিলাম। কেন্দ্রে ১০০ মিটারের বাইরে থেকেই আমরা ছিলাম। কেন্দ্রে অনেক বহিরাগত নেতা ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে, ছাত্র শিবির, জামাত, অনেক নেতাকর্মী ক্যাম্পাসে এসেছে। আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে ১১টি অভিযোগ দিয়েছি, কিন্তু কোনো সুরাই করে নাই তারা। আমাদের একজন প্রার্থী ব্যালট নাম্বার দেওয়ার কারণে ছাত্রত্ব বাতিল করার হুমকি দেওয়া হয়েছে। তিনি বলেন, অভিযোগে যখন আসতে থাকে তখন চুপ থাকা যায় না। দুই জায়গা থেকে যেহেতু অভিযোগ এসেছে, তার মানে আরও হয়েছে। বিশ্ববিদ্যালয়ের আশেপাশে অনেক জামাত শিবিরের কর্মীদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেছে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। ঢাকা ভিসি জানায়, ছাত্রদলের নেতারা তাদের সঙ্গে দেখা করে তিনটি বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। প্রথমত, বিশ্ববিদ্যালয় প্রশাসন কি জামাতে ইসলামী দ্বারা কোনো ধরনের প্রভাবিত হয়েছে কিনা সে সম্পর্কে তারা জানতে চেয়েছে, এবং দ্বিতীয়ত তারা জানতে চেয়েছে বিশ্ববিদ্যালয় গেটের বাইরে জামাত নেতা কর্মীরা জড়ো হয়েছে, এটি ভিসি অবগত কিনা, এবং তৃতীয় বিষয় ইলেকশন ইঞ্জিনিয়ারিং হওয়ার বিষয়ে শঙ্কা।